اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقينا عذاب النار

আলি মলাম সেখতো আলি বলে নিম সাদা দাড়িওয়ালা মরু বি আল্লা গো যার হাত তোমার ভালো লাগে তোমার সিবান্দার খাতির আল্লাহর গসে বাকের খাতির সঙ্গে মিরান সে তা তার ই রহমেতুল্লালার খাতির মৌলারি ভুল ব্রান্থি করে আজকে রাইজন তুমি কব কইরা নাও আল্লাহ দূর দূরান্ত থেকে বাড়িঘর সারি আমরা জানাই মাহফিল হাজির হইলাম আল্লাহ সকলের হাত গুলা তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ জীবনে যত গুণা করছি আল্লাহ তামাম জিন্দগির গুণা তুমি মাফ করে দাও আল্লাহ গো আমরা মা বাপ না খাইয়া এত কষ্ট করিয়া বাড়িঘর যা বানাইছে আমরা রে লালন পালন কইরা হাসি মুখে বাড়ি ঘর দিয়াও না জানি কার মা কার বা বন্ধ কবর কবরে ঘুমায় খালি হাত লইয়া আল্লাহ আল্লাহ সারা রাত তোমার নবীর নামের জিকির করে তোমার জিকির করে কাটে দিল তোমার দরবারে সন্তান হইয়া চা

মহান মুরব্বীর গুনা মাফ করে দাও এলাকাবাসী বিশ্ববাসী মোমেন মোমেন আর গুনা মাফ করে দাও আয় আল্লাহ কথাজন জানি কত বিপদ আপদ পালা মুসিবত নিয়ে হাত বাড়িয়েছি আল্লাহ সকলকে বিপদ থেকে উদ্ধার করে দাও আয় আল্লাহ বিশ্বের নানান দেশে প্রবাসী যারা এই দরবারে রাশেকিন মুহিদ্দিন মহিবিন আল্লাহ তাদেরকে আমাদের সাথে সামিল করে নাও আল্লাহ যার যে অভাব আল্লাহ তোমার দরবার থেকে পূরণ করিয়া দাও আয় আল্লাহ আল্লাহ অনেকে সন্তান হারা মা বাপ আছেন আবার অনেকের নিঃসন্তান আল্লাহ বিছানায় ঘুমায় কান্দে আমি তো মরে গেলে বুড়া কইলে ছেলেও নাই মেয়েও নাই আমার শেষ বেলায় কে করব এমন অসহায় মানুষ যারা হাত বাড়াইছে আল্লাহ প্রত্যেকের তুমি নেক সন্তানের মা বাপ বানায় দাও অনেকের সন্তান আদি আছে রাতে ঘুম হয় না দিনে টেনশনে আল্লাহ শান্তি পায় না সন্তান বিদেশে আছে নয়তো চাকরি বিক্রিতে আছে কখন জানি কোন বিপদ হয় আল্লাহ গো আমাদের আল্লাহ উলাদরে তুমি হেফাজত করো আল্লাহ নে কানা উলাদ বানায় দাও তমাম বিপদ প্রত্যেক আমাদের আল্লাহ উলাদরে হেফাজত করো আল্লাহ মতির বিবি বাচ্চা ওলা ধন দৌলত সব কিছু তোমার দরবারে সারেন্ডার করলাম তুমি রব্বুল আলমিন সকল কিছু নিরাপত্তা দান করে দাও ইয়া আল্লাহ মাদ্রাসারে তুমি কবন করে নাও আল্লাহ মাদ্রাসারে জড়িয়া করে আমার দাদা হজরতের দারাজাত বুলন্দ করিয়া দাও আল্লাহ সকলের স্বপ্ন এ হাজার হাজার মানুষ এত দূর দূরান্ত থেকে আসছেন মনে বড় শখ এ মাদ্রাসাটা কবে ইউনিভার্সিটি হবে আর কামিল মাদ্রাসা হবে আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ পরিপূর্ণ তকমিলের দরওয়ায় দৌড়ায় তকমিল পর্যন্ত বছর তফি দান করে দাও এর আশাতে যা তলবা আল্লাহ এর আরাকিন আল্লাহ তাদের অংশগ্রহণকারী

এই জনসমুদ্রে ওসা নবীর প্রেমিকদের দানের শাহাজ্জেত বড় হয়েছে আল্লাহ গো আপনিও তাদের জন্যে জান্নাতের মাকান তো বড় করিয়া দেই আল্লাহই আলিশান মাহফিল যারা সাজাইলো আল্লাহই দরবারের মুরিদিন মুহিববিনের আল্লাহ তাদের জন্য আলিশান জান্নাত মঞ্জুর করিয়া দেই তাদের ময় মুরব্বি যারা কবরে কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দি আল্লাহ কত কষ্ট করে মানুষ যাবে নিরাপদে ঘরে বসাই দিবেন গল্লা আর আব্বার আয়লামী মাদ্রাসার খেদমত থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না আল্লাহ আমাদের আরো যে সকল মাদ্রাসা সাল্লাল কবুল করুন আল্লাহ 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 নবী সারা তো পায় নাই আপনি কোরআনে বলেছেন নবী যার উপর খুশি তার সব গুনাম আল্লাহ গো নবীরে খুশি করার জন্য মাঠের মধ্যে গোবই সরেছি কারণ আমরা জানি গো আল্লাহ খবরে যখন শোয়াইব একটা বিছানাও থাকবে না রে আল্লাহ ওই খবরে নবিসারা কেউ থাকবে না আল্লাহ এই নবীর প্রেমে মাটির মধ্যে বৈশা সারা রাত কাটাইলাম কবরে আমরা রে নবী সারা করি অনারে আল্লাহ কবরে যেদিন একলা হইয়া যাব কবরে যেদিন একলা হইয়া যাব ওই কবরে নবী আসবেন নবীর কদমে চুমা দেওয়ার তৌফিক দিও নবীর আমরার প্রতি খুশি কইরা দাও আল্লাহ গো ওই মাদ্রাসাকে মদিনাওয়ালার দরবারে কবুল করে না আল্লাহ এ বিনিময়ে আমরা গুনার জন্য নবীজির সুপারিশ করে বানায় দাও আল্লাহ আমরা তো মানুষ বিশেষ করে আমি আল্লাহ গুনাগার পাপি মানুষ অবুজ মানুষ এই মানুষগুলো আমার লক্ষ্য করে দুনিয়াতে চলে আল্লাহ যেমনে চললে আপনি রাজি যেমনে চললে আপনার রসুন রাজি চলার তহফিক দান করুন দুশ্মনের হাত থেকে হেফাজত করুন আল্লাহ গো আল্লাহ জীবন দিয়েও বলেও সুনিয়তের খেদমত করতে রাজি আছি দয়া করে আপনি আমাদেরকে কেউ ইজ্জত করবেন না আল্লাহ আমাদের পরিবারের যারাই বাপসা সব ভাই বন্ধুরা আল্লাহ মাদ্রাসার উস্তাদের সকলেই মাদ্রাসার জন্য আন্তরিক আল্লাহ সকলের বংশে আপনি বরকত দান করুন আমাদের পরিবারের উপর আপনি রহম করুন দয়া করুন গল্লা আপনার দিনের মত সকলে একসাথে করার তহিদ দান করিয়া দিন আমার সামনে যারা বসত তাদের ঘরে আলেমের বরহক আল্লাহ আলেমের রব্বানি পয়দা করিয়া দিন আল্লাহ তাদেরকে আলেমের বাচ্চা তো তদস্তদার বানাইয়া দিন বালালামি এইজামাতেরা প্রতিমনতি মধনায় কহন কন নবীর আজসাাপ নবীর আলে বায়ত নবীর আলাপ কন জ ম কন কণ আ খা । আ মত ী বা সাজ ম িয়া সন সা। सैयद ना सुल्तान सिबासुलाल मातानी सैयद है ना पुरुष है ना सैयद मीर अशरफ तारे सैयद है ना पुरुष है ना सैदीरफ़ान चलाते रहे फिर चलाते रहे लिया शाहज़ि अय्याल ज़ामो किम नसीब हम दसाउला इनका कहने में शर्त तानी पड़ेगी अच्छी नसीब चीन दुनिया चीन आई सैयद दूसरा जोर जोर जोर

আলাউদ্দিন কাকা মুফতি আল হায়াতে তে আলকান কর ইয়া আল্লাহ চলে গেল খারাপ হয়ে যাবো আল্লাহ তোমার বান্দারে তুমি পরিপূর্ণ সুস্থতার সহিত দিন ই মিল্লাতের মত করার তহফিক দান করো আমার ভাইরা যারা কানবাম থেকে সামিল হয়েছেন আল্লাগু আমাদের জাতির আলো উল্লা দেখুন নানান কাজে টক বগে যৌবন নিয়ে ঘুরে আল্লাহ কারো কুলে উঠাইয়া দিবেন না আল্লাহ সারা টানা বিক্ষুখের মতো বিক্ষুখ যদি গাছতলায় বসে ছায়া বসে সুন্দর একটা বিছানায় বৈশে ভিক্ষা করে আমরা তো বিছানাও না ছায়াও না। এই কন কনে ঠান্ডার মধ্যে ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত বাড়াইলা। আল্লাহ গো কারো কাঁধে সইতে পারবো না এমন জ্বালা দিবেন না গো আল্লাহ অমলা চলে যাচ্ছে কোন চেহারাটা জানি শেষ বিদায় নিয়ে যাচ্ছে আমরা রে অতিথি নামাজি বানায় মরণ দিবেন না बेरोजगार বানায় মরণ দিবেন না আল্লাহ আমাদের সাথে প্রবাসী দেশে মা বোনরা বাড়ি ঘরে আছেন সকলকে আমাদের সাথে কবুল করে নিন আল্লাহ মদিনার জিয়ারত नसीব করে দিন সাল্লাল্লাহু তাআলা আলা আরশি সাইয়্যিদিনা ও মাওলানা وعلى آله وأصحابه أجمعين آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم